নতুন বউ লাগছে আমাকে বলো একদম। আমাকে না সবাই আজকে বলছে নতুন বউ বউ লাগছে। এইটুকু বলতে পারি আজকে তোমাদের জন্য লিলেন পরে এসেছি আমি, মানে আমি জীবনে লিলেন পরে ভিডিও করিনি, ফার্স্ট টাইম আমি লিলেন পরে ভিডিও করছি। আর আমার মনের মতো কালার, যে কালারটা আমি নিয়েছি নিজের জন্য, সেটা হলো সেলফ রেড কালার। তোমরা জাস্ট দেখলেই বুঝতে পারবে ভীষণ সুন্দর দেখতে। আমি ভেতরে আছি, বাইরে দাঁড়াতে বুঝতে পারতে, বাট দরকার নেই, এমনিই বুঝতে পারছো যে কতটা সুন্দর একটা কালেকশন পরেছি। আমি একটার পর একটা কালার দেখাবো, জলদি জলদি বুকিং করবে ক্যাপশনে দেওয়া নাম্বারে, আর পেয়ে যাবে খুবই সীমিত দামে। কিন্তু হ্যাঁ, অপশন দিয়ে অবশ্যই বুকিং করতে হবে। একটা কালারের উপর যদি সবাই ঝেপে পড়ো তাহলে শাড়ি তো তোমরা আজকে পাচ্ছ না। চলো ফার্স্ট কালার, যেটা আগের বার তোমরা রীতিমতো পাগল করে দিয়েছিলে যে দিদি এই কালারটা তোমরা বেশি করে আনবে, তো এই কালারটা বেশি করেই এনেছি, যতটা পেরেছি আমি এনেছি, তোমরা জাস্ট বুকিং করে নেবে। সেটা হলো ডিজাইন কিন্তু কেউ সেম পাবে না, হ্যাঁ ডিজাইন দেখে কেউ বুকিং করবে না। ধরো এখানে খোপ আছে, আমারটা দেখো খোপ নেই, আমারটা অন্য কলকা রয়েছে, তো এরকমই ব্যাপার। ডিজাইন কেউ সেম পাবে না, শুধু কালার সেম পাবে। কালার দেখে বুকিং করবে উইথ ব্লাউজ পিস। ব্লাউজ পিস গুলো কাটিং করে নেবে, এই যে রানিং এ যাচ্ছে, ইচ্ছে করলে বানাবে, না ইচ্ছে করলে বানিও না, তোমাদের ইচ্ছে। আমিও যেমন বানাইনি, আমি কাটিং করে মানে অন্য ব্লাউজ দিয়ে পরছি। চলো নেক্সট কালার, যে কালারটা আমি নিয়েছি সেটা হলো সেলফ রেড কালার, একদম টুকটুকে রেড। আর বলে দিই ডিজাইন কিন্তু কেউ সেম টু সেম পাচ্ছ না, সবাই কিন্তু আলাদা আলাদা ডিজাইন পাচ্ছ, শুধু কালার সেম পাচ্ছ। টুকটুকে লালের মধ্যে যাচ্ছে, মানে তোমরা দেখেই বুঝতে পারবে। বর্ডার গুলো দেখিয়ে দিবি ভাই, কতটা সুন্দরভাবে বর্ডার গুলো করেছে। আর আমার এই রেডটা এত ভালো লাগে যে আমি এই রেডটা <laughs> প্রচুর পরিমাণে এনেছি, যতটা ভাবছো তার থেকেও বেশি। বাট আমি জানি তোমাদের কাছে ওই স্টকটাও কিচ্ছু না, মানে তুচ্ছ তুচ্ছ, ঠিক আছে। নেক্সট কালার ইয়েলোর সাথে তোমাদের চলে যাচ্ছে coffee colour, yellow with coffee, just দেখে নাও এই যাচ্ছে কালার। আমি যেই কালার শাড়িটা পরেছি সেই শাড়িটাই দেখো। আমি তোমাদের সবসময় বলি না যে শাড়ি অন্তত পরার উপর সৌন্দর্য, তুমি একটা 5000 টাকা শাড়ি পরো তোমাকে ততটাই সুন্দর লাগবে না, মানে যদি তুমি পরতে না পারো। তো শাড়ি পরার উপর সৌন্দর্য, যত সুন্দর করে তুমি ক্যারি করতে পারবে তত সুন্দর তোমাকে ভালো লাগবে। তখন তুমি একটা 250 টাকা শাড়ি পরো, তাতেও তোমাকে ভালো লাগবে। নেক্সট কালার তোমাদের চলে যাচ্ছে অরেঞ্জের সাথে কফি কালার, ঠিক আছে, orange with coffee colour, just দেখে নাও এই যাচ্ছে কালারটা, অরেঞ্জের সাথে তোমাদের কফি কালার চলে যাচ্ছে। এসএস নিয়ে বুকিং করে ফেলবে, জাস্ট দেখে নাও এই যাচ্ছে কালারটা। বডির প্রিন্টটা এটা দারুণ আছে, তোমরা এরকম প্রচুর স্টার, এটা আমার স্টার মোটিভে রয়েছে, মোটিভ বলছি না সরি, স্টারে রয়েছে। তো এরকমই প্রচুর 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 তোমরা প্রিন্ট পাচ্ছ, শুধুমাত্র কালার সেম পাবে, ডিজাইন পাবে না। এবার যাচ্ছি তোমাদের মোস্ট ডিমান্ডিং কালার, রেড এর সাথে হোয়াইট। আচ্ছা এই কালারটা দেখাতে আমি একটা বলি, প্রথমত দেখো এই কালারটার মধ্যে তোমরা কিন্তু কোনো রকম ডিজাইন পাচ্ছ না, প্লেন থাকছে। এবার তোমাদের একটা কথা বলে আমি ভিডিওটা বলে দিই, ভালো করে মনোযোগ দিয়ে দেখবে। এই যে তোমরা দেখছো হোয়াইটের সাথে রেড এর মধ্যে যে এই যে কালারটা, এখানে দেখো কিছুটা ফেড হয়েছে, মানে ইয়েলো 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 টাইপস হয়েছে। এই যে এখানে দেখলে তোমরা বুঝতে পারবে, দেখো হালকা রেড রেড, তারপরে পিঙ্ক ইয়েলো হয়ে সাদা হয়েছে, ঠিক আছে। এটা অনেকে কি ভাবছে ডিসপুট, ঠিক আছে? অনেকেই বলছে ম্যাম এটা তো ডিসপুট, এটা আমরা রিটার্ন করব। এটা কোনো ডিসপুট নয়। একটা সাদা থান, এই যে আমি যে কালারটা পরেছি এটা কি লালই ছিল? এটা সাদাই ছিল, এটাকে কালার করা হচ্ছে। তো ডাই করার পর তো কালার হয় না, তো এটাও কিন্তু একটা সাদা থান। এই সাদা থানের মধ্যে এই পাড়গুলো ডাই করা হচ্ছে, কালার করা হচ্ছে রেড, কোনোদিনও গোলাপি, মানে হলুদ, সবুজ, এনি ওয়ান। তো সেখানে কি হচ্ছে, যখন কালারটা করা হচ্ছে, এই কালারটা থেকে তো একটু ফেড হয়ে সাদাতে যাচ্ছে, তাই না? তো এটা সব শাড়িতে থাকবে, তোমরা ভেবে চিন্তে নাও। যদি মনে হয় তোমাদের ডিসপুট তাহলে শাড়ি নিও না। আমি কি বলতো, আমি পরে হাতে যাওয়ার পর কৈফত দেওয়ার থেকে আমি ভিডিওতে আমি বলে দেওয়া আমার কাছে বেটার মনে হলো, তাই আমি বলে দিলাম। চলো নেক্সট কালার তোমাদের চলে যাচ্ছে ইয়েলোর সাথে red colour, yellow with red, just দেখে নাও এই যাচ্ছে কালারটা, একদম নতুন বই লাগবে, সত্যি বলছি, সত্যি এই কালারগুলো বলে। উইথ ব্লাউজ পিস, সব কটাতে ব্লাউজ পিস আছে, তোমরা ব্লাউজ পিস অবশ্যই। আর শাড়িগুলো এত নরম, মানে গরমে ঠান্ডা ঠান্ডা যে কথা ডায়লগটা আছে না, সেটা কিন্তু শুধু এই শাড়িটার জন্যই মানানসই, কারণ এই শাড়িটা সত্যি গরমে একদম কুল কুল কালেকশন। মানে পরার পর সারাটা দিন দৌড়ঝাঁপ করো, যা খুশি তাই করো, তবুও মনে হবে না তোমরা একটা শাড়ি পরে রয়েছো। নেক্সট কালার একদম রেড উইথ ব্ল্যাক, ঠিক আছে, যেটা দেখতে ও সেই লেভেলে, red with black colour. SS নিয়ে বুকিং করে ফেলবে, কারণ আজকে তোমরা এটা ডিসকাউন্টে পাচ্ছ, প্রচুর ডিসকাউন্টে পাচ্ছ, প্রচুর। চলো নেক্সট কালার, চলো সি গ্রিনের সাথে navy blue colour, sea green with navy blue. সবাইকে বলবো প্লিজ একটুখানি একটুখানি একটুখানি, এত কষ্ট করে ভিডিও করে একটু রিয়াকশন পাওয়ার জন্য, সো প্লিজ একটু রিয়াকশন দেবে। রিয়াকশন আমি বড়লোক হই না, আমার অ্যাকাউন্টে 1 টাকা করে ঢুকছে না যে হ্যাঁ রিয়াকশনের বদলে টাকা ঢুকছে, শুধু একটু ভালোবাসা পেলে এনার্জিটা বেশি থাকে এই কারণে। তো প্লিজ একটু কন্টিনিউ রিয়াকশন দিও, যারা ভালোবাসো তারাই দিও, তাতে বুঝতে পারবো। যদি আমি 100টাও লাইক পাই, আমি মনে করবো আমাকে 100 জনাই হয়তো ভালোবাসে আমার পেজের মধ্যে, আমার পরিবারের মধ্যে, তো আমি 100টা লাইক পেয়ে খুশি হবো। বাট হ্যাঁ, ভালো না বাসলে রিয়াকশন দেওয়ার কোনো প্রয়োজন নেই। জাস্ট এই যাচ্ছে কালারটা, মাস্টার রে ইও সরি অরেঞ্জ কালার, তার সাথে রয়েছে ব্ল্যাক কালার, মানে কালার ভুলভাল বলছি। এবার যে কালার দেখাচ্ছি, যেটা হলো রিয়া দিল আমাকে কালারটা, আর কালারটার নাম রিয়ার কালার, মানে হট পিঙ্ক কালার। এসএস নিয়ে বুকিং করে ফেলবে, জাস্ট দেখে নাও এই যাচ্ছে কালারটা, একদম মিষ্টি হট পিঙ্ক কালার। তার মধ্যে আবার বলি, প্রিন্ট কেউ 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 দেখবে না, অনলি কালার দেখবে। সেলফ হট পিঙ্কে চলে যাচ্ছে, প্রিন্ট সব আলাদা আলাদা থাকবে, ঠিক আছে? ওহ, শাড়ির কালার কি শেষ হচ্ছে না রে, আগের দিনের মতো হয়ে যাচ্ছে। চলো এটা তোমাদের না রেড না হট পিঙ্ক, ঠিক আছে? চেরি রেড যে কালারটা হয় এক্স্যাক্টলি সেই কালারটা, তার সাথে কফি কালারের পার্ট চলে যাচ্ছে কন্ট্রাস্টে। এসএস নিয়ে বুকিং করে ফেলবে। এবার যে কালারটা দেখাচ্ছি, এই কালারটা মাত্র বলে দিই তিনজন পাবে, 3 পিসই এসছে। কালারটা চরম সুন্দর, কিন্তু প্রিন্ট সবাই আলাদা আলাদা পাবে। দাম যাচ্ছে কত জানো? খুবই সীমিত, কিন্তু আবার বলি এটা কিন্তু নেভি ব্লু কালার, যারা রেড পরবে না সেলফে নেভি ব্লু কালারও নিতে পারো, খুবই কম দামে পেয়ে যাবে। Is the midnight blue colour. R last colour তোমাদের যাচ্ছে হট পিঙ্কের সাথে Navy blue colour. SS now and booking করে ফেলো উইথ ব্লাউজ পিস। আজকে তোমাদের লিলেন দিচ্ছি, তাও আবার বাটিক লিলেন, এত সুন্দর colour combination with blouse piece. Price is only and only 399 plus shipping, 399 টাকা প্লাস শিপিং। একটা শিপিং এ দুটো করে চলে যাবে। আজকে ভিডিও আমি এফ এন্ড করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দেবে। খুব তাড়াতাড়ি দেখাচ্ছে নতুন একটা ধামাকা নিয়ে তোমাদের কাছে। Tata, take care.